নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি পটল ভাজা রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, পটল ভাজা, আর একটু অভিনবভাবে পটলটা ভাজবো, তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি কিছু পরিমাণ পটল নিয়ে নিয়েছি, আর প্রথমে এই পটলের বাইরের অংশটা এইভাবে ছুরি দিয়ে একটু চেঁচে নিচ্ছি। এটাকে খোলা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, এইভাবে বাইরেটা একটু ঘষে নিলেই কিন্তু হবে। এরপর পটলগুলোকে মাঝখান থেকে দুখণ্ড করে নিয়েছি, আর এই প্রত্যেকটা খণ্ডের মধ্যে থেকে পটলের দানাগুলোকে চামচ দিয়ে আমি বার করে নেব। এখানে পটলটা যত নরম হবে তত খেতে কিন্তু সুস্বাদু হবে, তাই চেষ্টা করবেন যে নরম দেখে পটল নেওয়ার। আর এইভাবে প্রত্যেকটা পটলের ভেতর থেকে দানাগুলোকে কিন্তু আলাদা করে নিয়েছি, আর এই দানাগুলো একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। এখানে আমি যে পটলগুলো নিয়েছিলাম তা থেকে একটা পটল একটু পাকলও ছিল, তাই সেই পাকলো দানাগুলোকে এইভাবে হাত দিয়ে বেছে কিন্তু ফেলে দিতে হবে। দানাগুলো যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে না, তাই সমস্ত পাকলো দানাগুলোকে এইভাবে আমি বেছে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ আলু। এখানে আলুটা সেদ্ধ করে এইভাবে গ্রেট করে ওই দানার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার আর হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে একটু ময়দা এর মধ্যে অ্যাড করে দেবেন। এইভাবে হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিয়েছি, আর একটা ডিমকে এইভাবে ফাটিয়ে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার খুব বেশি দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে দিতে হবে, ওটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর ডিমটাকে এইভাবে আলাদা একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নিয়ে ও থেকে আমি কিছু পরিমাণ ডিম ওর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি লাগবে না, যতটা লাগবে সেই অনুযায়ী দিলাম। অল্প একটু রয়ে গেছে, কারণ এই ব্যাটারটা খুব পাতলা করা যাবে না। এই রকম পাতলা করে আমি এটাকে তৈরি করেছি, খুব বেশি পাতলা করা যাবে না, তাই ডিমটা কিন্তু বুঝে অ্যাড করতে হবে। এরপর যে পটলের যে খোলাগুলো ছিল তার মধ্যে আমি ওইটা ভরে দিলাম। প্রত্যেকটা পটলের মধ্যে ওই পুরটা এইভাবে দিয়ে দেব। একটু বেশি পরিমাণে দিলে বেশি খেতে ভালো লাগে, তাই যতটা সম্ভব চেপে চেপে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা পটলের মধ্যে পুরগুলো ভরে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, আর এই পটলটা সরিষার তেলেই ভাজতে হবে। তারপর এই রকম উল্টো দিক করে পটলগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে, না হলে পুরটা বেরিয়ে যাবে। তাই প্রথমে উল্টো দিক করে কিন্তু পটলগুলোকে ছেড়ে দিতে হবে। এরপর যখন ওই দিকটা হয়ে যাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর বন্ধুরা দেখুন, একটা পটলের ভেতর থেকেও কিন্তু পুরগুলো বেরিয়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে পুরটা কিন্তু পটলের মধ্যে সেট হয়ে গেছে। এইভাবে উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব।
আর আমি এখানে এটাকে চাপা দিয়ে দিয়ে কিন্তু ফ্রাই করেছি। এটা ফ্রাই করতে খুব বেশি সময় লাগেনি, দশ মিনিটের মতো এদিক ওদিক উল্টে ভালো মতোভাবে ভেজে নিয়েছি আর একদমই আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটল ভাজা। এই পটল ভাজা শুধু মুখে খেতে যেমন অসাধারণ লাগে, ভাত দিয়ে খেতে তো অপূর্ব। তো বন্ধুরা, আজকের আমার এই পটল ভাজার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে পটল ভাজাটা করবেন, খুবই কিন্তু ভালো লাগবে। আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।